নমস্কার বন্ধুরা, JD গ্র্যাজুয়েটের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত। 2024-এর অঙ্ক প্রশ্নের যে অঙ্ক প্রশ্নগুলো এসছে তার একটা সহজ উত্তর কি হতে পারে তার একটা ধারণা আমি দিচ্ছি। তো তোমরা আরেকবার চেক করে নেবে যে ঠিকঠাক হচ্ছে কি না, আমারও ভুল হতে পারে, তো দেখে নাও। প্রথমেরটা 1 নম্বর, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার 10% হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত হবে, এই উত্তরটা হবে বি, 10:11। যদি x square plus a b c x plus b c সমান সমান 0 হয়, তাহলে এ আর কি 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অনন্যক হয়, তাহলে এটার উত্তর হবে তোমাদের a is equal to BC. 5 semi ও 7 সেমি ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে, এটার উত্তর হবে 2 সেন্টিমিটার। বেশ, এখানে এই পাতাটা গেল। এবার নেক্সট পরের 2 নম্বর পাতাতে দেখো tan phi plus cot ফাইয়ের সর্বনিম্ন মান হবে, এখানে এটার উত্তর হবে তোমার বিয়েরটা 2। বেশ, এবার তোমার চারেরটা সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক ও নিরেট চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত হবে তোমার এইখানটাতে এটা 1:2টা আমার কনফিউশন আছে, তোমরা একবার চেক করবে ভালো করে, 2:1 হলে খুব ভালো হতো। বেশ, এরপর ছয়েরটা, প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি হবে তোমার এ is equal to M. এটা একবার চেক করে নিও তোমরা, আমার মনে হচ্ছে এটাই হবে। বেশ, পি এর মান এখানটাতে পি এর মান কত হলে তোমার P minus 3 x square plus 5 x plus 10 সমান 0 সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, পি সমান সমান এখানটা হবে 3। বেশ, আসল ও মূলধনের কোনো নির্দিষ্ট সময়ে চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে এটা সুদ আসল বলে, সুদ আসল। এখানটা একবার চেক করবে তোমরা, এটা চেক করে নিও একবার। বেশ, দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি হবে সমানুপাতি।
বেশ, sine phi minus 30 degree is equal to 1/2 হলে কস ফাইয়ের মান হবে, এখানটা হবে 1/2। বেশ, লম্বাকৃতি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন বি, ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে এইচ সমান সমান হবে, এখানটা হবে, এটা হবে 3 V minus pi r square. ব্যাস, ঊর্ধ্বক্রম সাজানো 8 9 12 17 x plus 2 x plus 4 30 34 39 তথ্যের মধ্যমা 24 হলে এক্সের মান হবে এটা 22। বেশ, সত্য মিথ্যা প্রথম একটা দিয়েছে, প্রথম একটা অংশীদারি কারবারে তিনজন সদস্যের মূলধন অনুপাত A to B C এবং নিয়োজিত সময়ের অনুপাত X is to Y to Z হলে লাভের অনুপাত হবে X X B Y C Z, এটা হবে ট্রু। বেশ, যদি A not equal B, B not equal 1 by C, C not equal D হয় তবে 1 not equal 1 by D হবে, এখানটা হবে ট্রু। বেশ, কোনো বৃত্তের দুটি জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে তারা অবশ্যই সমান্তরাল হবে, এটা হবে ফলস। বেশ, একই ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলক ও নিরেট অর্ধগোলকের সমগ্র তলের অনুপাত 2:2:1, এইখানটা এটা হবে ফলস। বেশ, একটি শ্রেণীতে এন সংখ্যক গড়, এটা হচ্ছে এন সংখ্যক গড় এক্স, এটাও গড়, যদি প্রথম n-1 সংখ্যা সমষ্টি কে হয় তাহলে এনতম সংখ্যাটির মান হবে n-1 by গড় প্লাস কে, এইখানটা এটা হবে ট্রু। বেশ, আমি এগুলো করে দেওয়ার চেষ্টা করলাম। যদি কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে তোমাদের স্যারকে তোমরা অবশ্যই দেখাবে। আমি মোটামুটি একটা ধারণা দিলাম। তো আজকে এইটুকুই। বড় প্রশ্নগুলো যদি দরকার হয় তাহলে আমাকে একটা মেসেজ করো, আমি বড় প্রশ্ন অ্যান্সারগুলো তোমাদেরকে দিয়ে দেবো। আজকে এইটুকুই, thank you.